কতদিন বাদে বলো তো শীতে মটর বিরিয়ানি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তা বটে, কিন্তু আবার দেখো ওদিকে ললিতারা আবার না চলে আসে।
আজ আর আসার কোনো চান্স নেই জানো, ওর মাকে দিতে গেছে স্টেশনে।
কেন?
নাও এবার খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
বিরিয়ানির গন্ধ, ও দিদি
ওই দেখো।
বসে পড়ি বাবা, ভালো সময়ে চলে এসছি। কই এসো গো, ও মা এসো। হ্যাঁ আসছি বাবা আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও।
কিনা সারপ্রাইজ দিলাম বলো দিদি, কি ভালো সময় এসছি বলো। সে কি ললিতা, তোমরা তো তোমার মাকে দিতে গিয়েছিলে।
চলেন চলেন মা চলেন।
হ্যাঁ এই তো বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, ললিতা বসে পড়েছে। কি হলো ললিতা, ট্রেন বুঝি পেলে না?
না না দাদা, কি হয়েছে জানেন, স্টেশনে গেছি মাকে নিয়ে, ও মা গিয়ে দেখি একটা চেনা লোক নেই যার কাছ থেকে টিকিটের টাকা ধার নেব। আমরা কি টিকিট না কেটে ট্রেনে মাকে উঠিয়ে নিয়ে তিনজন মিলে কি ফাইন দেবো বলেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দাদা বলেন তো। ও
আমরা আবার টাকা নিয়ে যাইনি, ভুলে গিয়েছি। আমি খাবো এখন মটর বিরিয়ানি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও মা তাড়াতাড়ি দাও গো, খুব বড্ড খিদে পেয়েছে।
আহ সত্যি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি দাও গো দিদি, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি।
দাও দাও দিদি দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাও গো।
কি হলো দিদি, তাড়াতাড়ি দাও
এ কি?
না, তুমি আগে খাও তো মা, খিদে পেয়ে গেছে তোমার, সকাল থেকে তো কিচ্ছু পেটে পড়েনি, ওই তাড়াহুড়ো তাড়াহুড়ো তোমাকে বাড়ি দিয়ে আসবো বলে, সেজন্যই তো কিছু আর বানানো হলো না। নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও তো তুমি এখন। এই তো এখানে তো দু প্লেট বেড়ে রাখাই আছে, দিদিরা পরে খাবে, আমরা আগে অতিথি হলো নারায়ণ, তাই না দিদি বলো? নাও দিদি আর এক প্লেট নিয়ে এসো। ওমা নাও খেতে শুরু করো তো দিদি, তাড়াতাড়ি আর এক প্লেট নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ খেতে শুরু করি আমি।
হ্যাঁ হ্যাঁ দিদি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা আর এক প্লেট নিয়ে এসো, আমরা তো তিনজন আছি। হ্যাঁ
হ্যাঁ, সে সকাল থেকে কিছু খাওয়া হয়নি। কি হলো, যাও বসে আছো কেন? আর এক প্লেট নিয়ে এসো গিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি যাও দিদি, তাড়াতাড়ি যাও। ওই তো ওই তো দিদি চলে এসছে, রাখো রাখো তাড়াতাড়ি রাখো দিদি।
ওই তো ওই তো, হ্যাঁ রাখো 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 দিদি রাখো।
ও নাও নাও তাড়াতাড়ি খাওয়া শুরু করো।
হ্যাঁ না না না, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। বাহ কি সুন্দর টেস্ট হয়েছে আর কি দেখতে হয়েছে।
আরে শীতের দিনে মটরশুঁটির বিরিয়ানি কম কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে দিদির বাড়ি না হলে সব হতোই না।
ভাগ্যিস কারো কাছে ট্রেনের টিকিটের টাকাটা পাইনি, নইলে কি এই বিরিয়ানি পেতাম বলো তো?
না না, সব পেতামই না তো। হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে, খুব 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 ভালো লাগলো, খুব তৃপ্তি পেলাম।
সত্যি তাই রে মা ললিতা, সত্যি খুব ভালো লাগলো রে মা। চল এবার বাড়ি যাই।
চলো চলো এবার চলো।
আরে দাঁড়াও, চলে গেলে হবে মা?
কেন এখন আবার কি?
বারে আমরা খেলাম, ছেলেটার জন্য নিতে হবে না?
ও হ্যাঁ তাই,
ছেলেটা ছেলেটা তো পাশের বাড়ি রয়েছে নাকি?
ও হ্যাঁ তাই তো।
ও তাই তো, আমার নাতিটাও তো খাবে, তাহলে নিয়ে নে মা ললিতা, ওদের কাছ থেকে নিয়ে নে।
নিয়ে নে নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ওই একটা,
আর শোন, একটু বেশি করে নিস তো, যদি রাতে একটু খেতে পারি তাহলে ভালো হবে বল। খুব খুব স্বাদ হয়েছে।
ও
হ্যাঁ হ্যাঁ, আরে দিদিকে, হ্যাঁ হ্যাঁ দিদিকে আর শুধু ছেলের জন্য দেবে, সঙ্গে আমাদের জন্যও দেবে।
ওসব নিয়ে কোনো চিন্তা নেই, হ্যাঁ দিদিকে বললেই দিয়ে দেবে। হ্যাঁ আমাদের জন্য দিয়ে দেবে।
তুমি কি ভেবেছো দিদিকে? না না ঠিক আছে ঠিক আছে, চল তাড়াতাড়ি একটু রেস্ট নেবো বাবা, গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে।
ভাবছোটা কি? হ্যাঁ হ্যাঁ নাও, রাতের খাবারটা বলে দাও, দিয়ে চলে নিয়ে চলো।
ও দিদি, ও দিদি, হ্যাঁ বলো। বলছি আমার ছেলের জন্য দিয়ে দাও, আর একটু বেশি করে দিও। হ্যাঁ
হ্যাঁ দিদি, একেবারে রাতের জন্য দিয়ে দাও।
দেখেছো, দেখেছো তো ওদের অবস্থাটা?
তা আমি তো তোমায় আগেই বলেছি এরা
না ঠিক আছে দিদি, আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও।
দেখলা দেখলা,
আমার আর কিচ্ছু ভাল লাগছে না গো।
কি পাড়া ছেড়ে চলে যেতে হবে।
এই যে বেশি তো নেই দিদি, এ তো মনে হচ্ছে ছেলের তো মনে হচ্ছে পেটই ভরবে না, তার আর আমরা খাবো কি? মা তুমি আর মন খারাপ করো না, আবার অন্যদিন খাবে খনি। তোমার নাতিটারই হবে কিনা সন্দেহ আছে, এইটুকুই ছিল আর ওদের রান্নাঘরে। ও মা তাই, ঠিক আছে নাতিটাই খাক, আর কি করব। দেখলে যেটুকু ছিল সেটুকু নিয়ে চলে গেল।
হ্যাঁ, তো এ তো জানা কথাই, ওরা তো এসে কোনো বাড়ি তো খালি হাতে যায় না, তুমি জানো না? এখানে এসে খাবে, আবার বাড়ির জন্য নিয়েও যাবে।
আমাদের কথা একবারও চিন্তা করলো না যে আমরা কি খাবো। ছি।
তো ও কি চিন্তা করবে?
ও দিদি, ও দাদা, আসছি। এরপর করলে না একটু বেশি করে করো, নিজেদের চিন্তা করলে তো হয় না বলো। এই যে আমার ছেলেটার তো কম পড়বে, কোথায় বললাম আমরা একটু রাতে খাবো, আর গিয়ে দেখি আছেই এইটুকু। সত্যি তোমরা পারো বটে। ঠিক আছে আমরা আসছি তাহলে, এরপর করলে না একটু বেশি করে করবে। আর তোমরা একটু চালে ডালে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নাও, দুপুরবেলা তো না খেয়ে থাকা ঠিক না। আসছি, এই চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এত কম হয়ে গেল। চলেন মা চলেন, মন খারাপ করবেন না, অন্যদিন আবার খাওয়া হবে। চলেন। হ্যাঁ, এখন আর কি বা করা যাবে, কি আর করা যাবে।
হ্যাঁ ঠিক আছে চলো।